ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, Pargana Arang, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ Pargana Arang ᱪᱮᱱᱮᱞ ᱧᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱸᱡᱚᱢ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱡᱮᱞᱟ ᱥᱩᱥᱩᱱᱤᱭᱟᱹ ᱵᱩᱨᱩ ᱡᱟᱯᱟᱜ ᱫᱤᱥᱚᱢ ᱡᱟᱦᱮᱨ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱦᱩᱭ ᱥᱟᱹᱛ ᱮᱱᱟ᱾ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱟᱞᱤᱯᱚᱫᱚ ᱢᱩᱨᱢᱩ, ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱯᱚᱱᱚᱛ ᱯᱟᱨᱟᱱᱤᱠ ᱰᱟᱠᱛᱟᱨ ᱮᱢ ᱥᱚᱨᱮᱱ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ও লোক সংস্কৃতি কেন্দ্রের সভাপতি সিনহা সাহেব, ᱥᱚᱢᱯᱟᱫᱚᱠ ᱠᱚᱞᱭᱟᱱ ᱠᱤᱥᱠᱩ, ᱟᱨᱦᱚᱸ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱤᱱᱤᱡ ᱚᱱᱚᱞᱤᱭᱟᱹ ᱥᱩᱠᱫᱮᱵ ᱢᱩᱨᱢᱩ, ᱵᱟᱸᱠᱩᱲᱟ ᱡᱮᱞᱟ ᱯᱟᱨᱟᱱᱤᱠ ᱨᱚᱵᱤᱱᱫᱨᱚᱱᱟᱛᱷ ᱢᱩᱨᱢᱩ ᱟᱨ ᱡᱮᱞᱟ ᱛᱚᱞᱞᱟᱴ ᱢᱩᱞᱩᱠ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱠᱚ ᱚᱱᱟ ᱨᱮᱭᱟᱜ ᱪᱤᱛᱟᱹᱨ ᱜᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱜᱚᱫ ᱞᱮᱜᱮ᱾
এটাতে একটু পড়েছে, তিনটাতে পড়েছে।
ᱯᱮᱱ ᱫᱚ ᱪᱤᱠᱟᱹᱭᱮᱱᱟ?
ᱫᱮᱞᱟ ᱦᱤᱡᱩᱜ ᱵᱚᱱ᱾
এখানে যে দিশম জাহের থান, সেখানে পূজা হয়ে গেল, হয়ে গেছে। হওয়ার পরে কিছু নাচ গান এখানে করা হলো এবং উপবিষ্ট আমাদের এখানে আছেন আমাদের রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির সেক্রেটারি কল্যাণ কিস্কু মহাশয় এবং আমাদের চেয়ারম্যান সিনহা সাহেব এবং আমাদের মাঝি Pargana মহলের অনেকেই উপস্থিত রয়েছেন, আমি নাম বলছি না। আগামী দিনে যাতে ওনারাও ঠিক জায়গায় পৌঁছাতে পারেন, তাদের জন্য আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এগিয়ে যাবেন, এগিয়ে যান, আমরা পাশে আছি। যাই হোক, আমি তাদেরকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে কয়েকটি কথা বলছি। আমার বিশেষ কিছু আজকে বলার কিছু নেই, তবু আমি বলছি, আমাদের এখানে কালচারাল প্রোগ্রামের যেহেতু আমাদের এখানে জায়গা রয়েছে, সেই জায়গাতে যাতে আমাদের কালচার প্রোগ্রামের জন্য আগামী দিনে এখানে কোনো কিছু মানে স্ট্রাকচার, মানে পরিকাঠামো যাতে তৈরি করতে পারি, সেইটাই চেষ্টা করব। আর এই এলাকায় যাতে প্রত্যেকেই ইন জেনারেল এখানে যেন সুযোগ সুবিধা পায়। আর আমি কল্যাণবাবুকে আমি ধন্যবাদ দিচ্ছি যে উনি যে এই রাস্তায় এগিয়ে এসছেন, আগামী দিনে যাতে আমাদের ট্রাইবেল কি জেনারেল কাস্ট যে কোনো হোক না কেন, যে কোনো কাস্টেই হোক, কিন্তু আমরা যাতে সেই সুযোগটা পেতে পারি, আমি তাকে অনুরোধ করছি যে আপনি এটা চেষ্টাটা চালিয়ে যান, যাতে এটা একটা পরিকাঠামো তৈরি করার জন্য। তো যাই হোক, আমি এখানে বিশেষ কিছু আর বলছি না। এইটা দেখে পরে আমার খুব ভালো লাগলো। আগামী দিনে যাতে ঠিক জায়গায় এসে পৌঁছাতে পারি, এটা মানে আশা রাখছি। এই বলেই আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি।
আমাদের বাঁকুড়া জেলার সহকারী সভাধিপতিকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আগামী দিনে যেন আমরা এই পরিকাঠামো তার
আরও নৃত্য প্রদর্শন হবে এখানে, কিন্তু ওই ছোট ছোট মেয়েরা যা দেখালো এখানে, এটা সত্যি সত্যি অকল্পনীয়। আমি সবাইকারই একটা শুভ চিন্তা আছে যে এখানে একটা কিছু গড়ে উঠুক, এবং আমার মনে হয় যে সত্যি সত্যি একটা কিছু গড়ে উঠবে। একটা কাজ তো হয়েছে, সোলার সাবমার্সিবল পাম্পটা হয়েছে, আমার মনে হয় যে বাকিটাও হয়তো পরিতোষবাবু এবং ভারত জাকাতের সহযোগিতায় হয়তো হয়ে যাবে। এবং আশা করব, খুবই আশা করব যে আসছে বছর যখন আমাদের এখানে প্রোগ্রাম হবে, তখন আপনারা সে কমিউনিটি হলে প্রোগ্রাম দেখতে পারবেন এবং আমাদের এখানে মুক্ত মঞ্চ করার যে প্রস্তাবটা আছে, সেখানে সেই মুক্ত মঞ্চে আপনারা এই নাচ ভালোভাবে দেখতে পারবেন। আমি প্রত্যেককে আমাদের তরফ থেকে, আমাদের Rural Development Society, United Religions Initiative, Pilchu Haram Tapal Gaonta এবং চেতনা এডুকেশনাল অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট, আমরা যারা এর আয়োজক, তাদের প্রত্যেকের তরফ থেকে আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আপনাদের আগাম নিমন্ত্রণ জানিয়ে রাখি, 24শে 9 অগস্ট আর বছরের শেষ রবিবার আমাদের যে বড় অনুষ্ঠানগুলো হয়, তাতে আপনারা সকলে আসবেন। আপনাদের প্রত্যেককে আবার ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ। সভা এখানে সমাপ্তি ঘটলো, কিন্তু আমাদের নাচের প্রোগ্রাম আমাদের
ᱟᱢᱟᱜ ᱟᱲᱟᱝ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱲᱟᱝ, Pargana Arang, ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱠᱚᱣᱟᱜ ᱟᱲᱟᱝ ᱜᱮ Pargana Arang ᱪᱮᱱᱮᱞ ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾